এমপি আনোয়ারুল ইসলাম আনারকে হত্যা করে গরুর মতো টুকরো টুকরো, গরুর মাংসের মতো টুকরো টুকরো করে নদীতে ফালিয়ে দেওয়ার এই দুঃসাহসটা এই বর্তমান সরকারের কিছু দুষ্কৃত নেতাদের কারণে এবং আইনি পুলিশদের কারণে এই বেপরোয়া হয়ে পড়েছে। আসুন বাংলাদেশের সকল পরিস্থিতি জানার জন্য চলুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয়গুলো হচ্ছে আপনারা দেশের যে পরিস্থিতি টোটাল বিষয়ে আজকে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দিচ্ছি। আমাদের বাংলাদেশটা, এই দেশের নাগরিক, এই দেশের জনগণ মুষ্টিমেয় কিছু লোকের কাছে বন্ধু। এদেশের মানুষের, সাধারণ জনগণের নিরাপত্তা নেই। যে দেশে প্রধান বিচারপতির জীবনের নিরাপত্তা নেই, যে দেশের দেশ তৈরি করার, দেশের মহান স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুর নিরাপত্তা নাই, যে দেশের একজন প্রেসিডেন্টের নিরাপত্তা নাই, সে দেশের সাধারণ জনগণের কি নিরাপত্তা থাকতে পারে বলেন? এই আনোয়ারুল ইসলাম আনার এমপি সাহেব, যিনি তাকে হত্যা করেছেন, তিনি এক নামেই কিলার হিসেবে পরিচিত। তিনি এক এক সময় এক এক নাম, এক এক মানে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন তৈরি করেন। এই যে আমানুল্লাহ ওরফে জিহাদ বলেন, জাহেদ বলেন, তিনি সাবেক এক হিন্দু ব্যবসায়ীকে মার্ডার করে 7 বছর এর কম বেশি জেল খেটে জামিনে বের করেছে এই পেশি শক্তিদের মাধ্যমে, এই কিলারদেরকে যারা লিড দিচ্ছে তাদের মাধ্যমে। এরপরে দেখেন তিনি আস্তে আস্তে বেপরোয়া হয়ে পড়েছে। এরপরে আসছে একজন রানিং চেয়ারম্যান, তাকে তিনি হত্যা করেছেন।
এগুলো তো রানিং চেয়ারম্যান বিদায় তার বিষয়টা এখন আসছে, এরপরে হচ্ছে ব্যবসায়ী তার বিষয়টা আসছে, কিন্তু সাধারণ জনগণ যারা দিন আনে দিন খায় অথবা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের কতজনকে যে তিনি হত্যা করেছেন, তিনি মানে লুটপাট করেছেন, সেটা তো পর্দার অন্তরালে চলে আসে। এই চেয়ারম্যানকে যখন হত্যা করে তিনি যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার পরও পেশি শক্তি এবং এই আমলা শক্তি এবং রাজনৈতিক শক্তি ব্যবহার করে তিনি যখন জামিনে বের হয়ে গেলেন, এরপরে তিনি আনোয়ারুল ইসলাম আনোয়ার এমপি মার্ডারের কাজটা হাতে নিলেন। এরপরে একটা বিষয় হলো, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই মেয়েলি যে বিষয়গুলো আসছে সেটা হলো একজন ব্যক্তিকে ধ্বংস করার জন্য একটা মেয়ে যথেষ্ট। আমাদের এই আনোয়ারুল ইসলাম আনার তাকে হত্যা করার জন্য এই মেয়েকে 1 কোটি টাকা দিয়ে তাকে অফার দিয়ে তাকে আনা হয়েছে। এই মেয়েগুলোই দেখবেন একজন, যেমন আমাকে কোনো দিক দিয়ে যখন ঘায়েল করতে না পারবেন তখন একটা মেয়েকে দিয়ে তারপরে একটা এখানে চক্রান্ত পায় তারা চালাচ্ছে। এরপরে একটা বিষয় দেখেন, আমার মনে হচ্ছে এই আনোয়ারুল ইসলাম আনারকে হত্যা করার পিছনে স্বাধীনতার বিপক্ষ শক্তি, যারা বাংলাদেশকে এখনো বাংলাদেশ হিসেবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা বাংলাদেশের মহান স্থপতিকে বিশ্বাস করছে না, তারা হয়তো বা এর পিছনে ইন্ধনদাতা আছে। কিভাবে বুঝবেন? দেখেন, তারা কিন্তু বাংলাদেশের মাটিতে এই হত্যাগুলো দীর্ঘ সময় করার চেষ্টা করার পর তারা কি বন্ধু প্রতিম দেশ অর্থাৎ ভারত বর্ষে হত্যা করে ভারতের সাথে বাংলাদেশের একটা সাংগঠনিক যাতে বাজে একটা মানে কি বলবো, মানে একটা নিজেদের দ্বন্দ্ব, এক দেশে আর দেশের সাথে দ্বন্দ্ব বাজানোর জন্য তারা ইন্ডিয়াকে বাছাই করে নিয়েছে। আমি বলবো, একজন মার্ডারকৃত আসামি কিভাবে যাবজ্জীবন কারাদণ্ড হয়, এমনকি কিভাবে তিনি জামিনে বের হয়, তাহলে এখানে কি সেই আমানুল্লাহ বা জিহাদ বলেন বা জাহেদ বলেন, তার কি দোষ, না এই বাংলাদেশের প্রশাসনিক আমলা এবং পেশি শক্তিদের দোষ?
আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, এই বাংলাদেশের আইন শাসনটা সঠিক না এবং নির্দিষ্ট কিছু লোকজনের উপরেই আইনটা নির্ভর করে। আইন পেশি শক্তির কাছে দুর্বল। কোর্ট, জজ court, high court, supreme court যাই বলেন না কেন, কোর্টগুলো পেশি শক্তির কাছে দুর্বল আমার মনে হচ্ছে। বাংলাদেশের অনেক কিলার আছে, বাংলাদেশে অনেক হত্যাকারী আছে, যে হত্যাকারী এবং যে কিলার হত্যা করে পার পাচ্ছে, তার পিছনে হলো এই পেশি শক্তি। যেমন আজকে আমি আধা ঘন্টা আগে একজন মেয়রের কাছে গিয়েছিলাম সঠিক একটা তথ্য দিয়ে এবং তাকে সঠিকভাবে একটা ফয়সালা করার জন্য। তিনি আমাকে বলছে, ডাঙ্গায় বাস করে কুমিরের সাথে যুদ্ধ করা কি ঠিক হবে? তাহলে বুঝেন এই বাংলাদেশের অবস্থানটা কোথায় দাঁড়াইছে। কুমিরের সাথে কেউ কোনো যুদ্ধ করতে পারবে না, কেউ কিছু করতে পারবে, কুমির যা মন চায় তাই করবে, সে যা খুশি তাই করবে। এটাই হলো বাংলাদেশের রাজনৈতিক অবস্থান, আর রাজনৈতিক দূরদর্শিতা, পেশি শক্তিদের অবস্থান। আমি মনে করি বাংলাদেশের শাসন ব্যবস্থা দুর্বল, রাজনৈতিক এবং কোনো নেতার কথা বলবো না, আমাদের বাংলাদেশের শাসন ব্যবস্থাটা যদি ভালো করতে চান, যেমন কিছুদিন আগে দেখেছি একজন রিক্সা চালককে একজন সামান্য পুলিশ, সে অপরাধ করতে পারে বা তার অন্যায় থাকতে পারে, কিন্তু তাকে এমন ভাবে মারছে, মাথা বসাই ঘুষেছে এবং নাক মুখ বসাইয়া ঘুষি দিচ্ছে, রক্ত পড়ছে, তার কোনো বিচার নেই। এই দেশের অবস্থা প্রতিদিন। আমি গতকালকে মোটর সাইকেল নিয়ে বের হয়েছি, আমাকে পুলিশ ধরছে, কিছু নাস্তা পানি দাও। আমি তো নাস্তা পানি দেওয়ার মতো লোক না, বিদেই আমি বলে আমি নাস্তা পানি না দিয়ে চলে গেলাম। কিন্তু আমার পাশে আরো 4-5টা গাড়ি আছে, 200, 300, 500, 1000 টাকা দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। অর্থাৎ তারা এমন দেশের ব্যবস্থাটাকে এমন ভাবে করছে, একটিবারের জন্য দেখেন আপনি, যখনই তাদের মাস শেষ পর্যায়ে তখন তাদের বাসা ভাড়া দেওয়া লাগবে, তাদের ছেলে মেয়েদের স্কুলের বেতন দেওয়া লাগবে, তাদের বাজার সদাই করা লাগবে। এই বেপরোয়া হয়ে টাকাগুলো এনে এরপরে এগুলো দিচ্ছে, আর তার বেতনটা ব্যাংক ব্যালেন্সে রাখছে।
এই হলো দেশের কালচার, যেখানে একজন শাসক যদি বলে যে কুমির হয়ে ডাঙ্গায় বাস করে কুমিরের সাথে যুদ্ধ করতে চাও, তাহলে যে দেশের শাসক একথা বলে সে দেশের শাসন ব্যবস্থা কেমন হতে পারে? যে দেশে হত্যা করে এরপরে আইনকে টাকা দিয়ে কিনে ওপেনে ঘুরে, সে দেশের শাসন ব্যবস্থাটা কেমন হতে পারে? যে দেশের মানুষ নিজের জীবনকে নিরাপত্তা ভুগছে, সে দেশে শাসন ব্যবস্থাটা কেমন হতে পারে? এই যে দেখেন ব্যারিস্টার সুমন সাহেব, ব্যারিস্টার সুমন সাহেব তিনি এমপি হয়েছেন, তার বরাদ্দকৃত টাকার কথা তিনি বললে এই দেশের সকল এমপিরা, কিছু কিছু এমপিরা, প্রায় অর্ধেকের বেশি এমপিরা ক্ষুব্ধ এবং তাকেও চাচ্ছে দেশ থেকে, মানে তারও যেন ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। করতে পারবে না, স্বাভাবিক। ব্যারিস্টার সুমন তো এমপি, আর আনারুল ইসলাম আনার তিনি কাউন্সিলর ছিলেন, উপজেলার চেয়ারম্যান ছিলেন, এরপরে এমপি হয়েছে। সুতরাং তাকে যদি এভাবে হত্যা করে টুকরো টুকরো করে মাংস জাল ফ্রাইয়ের মতো করে, মানে কি যেভাবে পাক করা হয়, রান্না করা হয় সেভাবে করে পলিথিনে ভরে যদি পানিতে ফেলানো হয়, তাহলে ব্যারিস্টার সুমন বলেন, আমি বলেন, আরেকজন বলেন, তারা কিভাবে এই দেশে নিয়ন্ত্রণ করবে? কিছু এই কিলার বাংলাদেশের প্রায় প্রত্যেকটা উপজেলা জেলাতে আছে, কিন্তু কখন প্রকাশ পাচ্ছে? যখন এমপি, চেয়ারম্যান, মন্ত্রীদেরকে যখন আঘাত করছে তখন এটা প্রকাশ পাচ্ছে। এর আগে প্রকাশ পাওয়ার কোনো সুযোগ নাই। এর আগে এটা পেশি শক্তিদের কাছে চলে যায়, এরা এটাকে ধামাচাপা দিয়ে আটকিয়ে রাখে, এটা আর বের হয় না। তো আমি এই শাসন ব্যবস্থাটাকে, এই পুলিশ বাহিনী এবং আমলা বাহিনী এবং রাজনৈতিক কালচারকে যদি পরিবর্তন করতে চায়, তাহলে ব্যারিস্টার সুমন, হিরো আলম এবং আমি যতদিন বেঁচে আছি, আমার গায়ে যতদিন এই স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শ যতদিন থাকবে, ন্যায়ের পক্ষে লড়াই করে যাব ইনশাআল্লাহ। আমি অন্যায় করতে জানি না, অন্যায় করতে পছন্দ করি না, অন্যায় দেখতেও পারি না। যেখানে আমি ন্যায়ভাবে একজন শাসকের কাছে আজকে সকালে বিচার আর সেও বিচারক হিসেবে, আমিও বিচারক হিসেবে যখন গিয়েছিলাম, তখন আমাকে বুঝাতে চায় ডাঙ্গায় বসে কুমিরের সাথে যুদ্ধ করা যায় না, বরং কুমির যেটা করে সেটাকে সামলিয়ে এভাবে আমরা মেনে তারপরে আমরা ওই পানিতে আর নামবো না, ওখানে যাব না, আমরা পানির প্রয়োজন হইলে না হয় মানুষ দিয়ে কিনে কাটতে খাবো, কিন্তু আমার পুকুর পাড়েও যাব না। এ হলো আমাদের দেশের শাসন ব্যবস্থা, আমাদের দেশের কালচার, আমাদের দেশের অবস্থান। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি একমাত্র বাংলাদেশের জনগণের ভাষা বুঝেন, দেশের অবস্থান সম্পর্কে মোটামুটি ধারণা আছে, কিন্তু আপনার একার পক্ষে সব কিছু করা সম্ভব নয়। কারণ আপনার আশেপাশে আছে কিলারদের মদতদাতা, আপনার আশেপাশে আছে ধন সম্পদ লুটপাটকারী, আপনার আশেপাশে আছে যে তারাই সবকিছু করবে, এ দেশের মানুষরা করবে না। যেমন আজকে না বললেই নয়, আজকে সকালে দেখা হয়েছে প্রধানমন্ত্রীর কাছের লোক এবং শেখ পরিবারের সদস্য হাফিজুর রহমান না মোস্তাফিজুর রহমান ওরফে সূর্য মিয়া, তার সাথে কথা হলো মাজারের 2 নম্বর গেটে মসজিদের সামনে। বলছে, আমি বললাম লিডার, সালাম দিলাম। তিনি বলল যে আমাকে লিডার বলো কেন, যখন এই মাজারে যখন বাতি জ্বলেনি, এই মাজারে এলাকায় যখন লোক ছিল না, তখন আমি নেতৃত্ব দিয়েছি, আমি বাতি জ্বালাইছি। এখন তো বাতি জ্বালানো লোক হাজার হাজার আছে, লুটপাটকারী ধ্বংসকারী এই কুমির বহুত আছে, বিদায়ী আমার মতো সূর্য মিয়ার জায়গা আর নাই, আমি এই জায়গা ছেড়ে চলে গেছি। তো আমি বলবো, যারা স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তারা কিন্তু এখন বর্তমান অবস্থানে মাঠে নেই। তারা এই রাজনীতিকে ভালোবাসে না, এই কুমিরের পক্ষ শক্তিকে ভালোবাসে না, এই পুলিশ এই আমলা বাহিনীকে ভালোবাসে না। আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যে কিলারগুলো আসছে, এটি কোরআনের আইন ধারা, কোরআনের এই বাংলাদেশের আইন, যে আইন কাঠামো, সেটা মানে কোনোদিনই মানে সফল করা সম্ভব নয়। কিছু আইন, যদিও কোরআনের সর্ব আইনগুলো সবসময় সবভাবে না করতে পারলেও কিছু আইনগুলো দেশ এবং জনগণের নিরাপত্তার জন্য কিছু আইনগুলো পাশ করে এবং সেভাবে কার্যকর করা উচিত বলে আমি মনে করি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন থাকবে, জোর অনুরোধ থাকবে, প্রতিটা উপজেলায় জেলায় এরকমের কিলার আছে, সেই কিলারের তথ্য একমাত্র জানবে পুলিশ এবং পেশি শক্তি এবং রাজনৈতিক বড় বড় নেতারা, তারাই এই কিলারদেরকে পরিচালনা করে। সেটা বিরোধী দলের নেতা হোক আর সরকারি দলের নেতা হোক, কিলার আর কিলার তো কোনো রাজনৈতিক দলের না, কিলারকে পরিচালনা করে রাজনৈতিক দলেরা। যখন যাকে প্রয়োজন তখন তারা ব্যবহার করে বিধেই এই কিলাররা ওই রাজনৈতিক নেতাদের মদদে বেরিয়ে আসে। যখন যে সরকার থাকে সেই সরকারের পক্ষেই তো কিলাররা কাজ করে বিধেই কিলারদের পেশি শক্তি সবচেয়ে বেশি হয়। কিলাররা, আমি বলবো প্রতিটা উপজেলায় জেলায় যে কিলারগুলো আছে সেই কিলারগুলোকে চিহ্নিত করে জনসম্মুখে তাদেরকে মারা উচিত। কোরআনের আইন মতে জনসম্মুখে মার্ডার করা উচিত। তাহলেই এই দেশের সাধারণ জনগণ, এ দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, এই দেশের স্বচ্ছ রাজনৈতিক নেতারা বাঁচতে পারবে, দেশ রক্ষা করা যাবে। আমি এই বর্তমান আমলা এবং সকলকে বলবো এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার রাজনৈতিক দূরদর্শিতা এবং দেশকে একটি সুখী সমৃদ্ধ এবং জনগণের নিরাপত্তা দিতে চাইলে অবশ্যই আপনি ব্যক্তিগত কার্যকলাপের মাধ্যমে এই কিলারদেরকে এবং কুমিরদেরকে নিয়ন্ত্রণে এনে দেশকে একটা দেশে একটা সুশাসন ব্যবস্থা কায়েম করার জন্য এই বাংলাদেশে একজন নেত্রী আছেন, তিনি হলেন মানবতার মা জননেত্রী শেখ হাসিনা। আপনি যতদিন বেঁচে আছেন এটা করবেন। আমরা ব্যারিস্টার সুমন সহ আমরা যারা আছি আমরা আপনার পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে। আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন কি জানতে চান, কোন তথ্য সে বিষয়ে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।